কথা যে বলছি যত সহজ তত সহজও কিন্তু না আমি নতুন উদ্যোগটা কিনবো কবুতরে আনছি আইন দুই তিন দিন পালছি তিন দিনের মাথায় কি উড়ে গেছে সব রকমের কবুতর ডাস যে দশ জোরা কবুতর এর ভিত্তিতে মনে করেন যে দশ জোড়ায় রানিং থাকলে দশ যদি সও দেয় বিষটা না খাই তেল যাইবি কুত্তায় থাবা দিবি মানে ইত্যাদি রকমের সমস্যা হইবি যা মনে করেন যে আপনার সাথে হ্যাঁ যদি মনে করেন যে বড় কবুতর পালন করতে হোক হ্যাঁ লাগে ও এরম কয়েকদিন হারে কয়েকদিন হঠাৎ হতে বাপ মার তো চোখ এমনি লাগে যে এটা হাড়া ভাঙে এত ভাঙে আয়ন দেখে না দুই দিন পর কবুতর কিনে আনে তিনটা হ্যাঁ চার দিনের মাথা কবুতর এই যে একটা আসসালামু আলাইকুম বিয়ার্স কেমন আছেন দাদুরা দতুরা কাকুরা নেবরা আশা করি ভালো আছেন মইও আমনব দোয়ায় ভালো আছি কবুতর দিয়ে মনে করেন যে আয় উন্নতি অত একটা সহজ না কৃপেন্ডে সহজ না দেয় যে আমরা হাডের বিষয়ে আগে যদি হাত থেকে আমরা কবুতর কিনে আনি হ্যাঁ অনেকে লাভে না আমি নতুন উদ্যোগটা কিনবো কবুতর আনছি দুই তিন দিন পালছি তিন দিনের মাথায় গেছে আবার আমি কবুতর আডে গেছি কবুতর কিনতে কবুতর গনে আনছি আনার পর সকালে আনছি বিকালে থেকে জিমায় রাইতে মরিয়ে গেছে হ্যাঁ কিন্তু একটা হয় রানি আয় মনে করেন যে কোনো মুখ কি দেখা যায় না হ্যাঁ আবার আসি যারা গোল্লা জ্বালালি পালে হোমানে খাওয়ায় খাওয়া সাও দে ইত্যাদি ইত্যাদি আর গোল্লা আর জালালির বাচ্চা দারণ ক্ষমতা বলতে আপনার যে ইয়া ওই যদি মনে করেন যে গিরিবাস যে যদি পড়া পর দে একটু কাহাই লই যায় আর আপনার যে জ্বালালি আর গোল্লা ক্ষেত্রে একটু কমায় হ্যাঁ বুঝতে পারছেন এই আর তারা তো ব্যবসায়িক যারা এই কাম করে সেক্ষেত্রে কবুতরের কাহিলে গেলে না কি বা দুই মাস তিন মাস সৃষ্টি দেবে পরবর্তীতে আবার জোড়া দিব এই ধরনের চিন্তা ভাবনা না যে চিন্তা ভাবনা গিরিবাজের ক্ষেত্রে হয় ঠিক আছে সুতরাং কিনতে গেল জামেলা যদি না সেনে হেল তো আরো বেশি জামেলা হ্যাঁ আবার যদি সকলে যদি কিনতে যায় ছয় আর টাকার কবুতরটা পনেরোশো টাকা কইয়ে মনে করেন যে না বুঝছে কিনে আনো নাকি এই জামেলা আবার মনে করেন যে পাল্লে টেললে বড় ডর করলাম ডিম ডুম সাউসা হইলে বিলইতে খাইয়ে গেলে বা ইন্দুরে কামড়াই গেলে এই সমস্যা মুখ দেখবেন শেষ নাই এই সমস্যা সেই সমস্যা ওই সমস্যা অনেক রকমের সমস্যা আছে তারপর যদি কিছু কিছু স্টুডেন্ট আছে যারা মনে করেন যে বাপ মার দেয় টা টলই এবার মনে করেন যে গম টম কেনে হ্যাঁ এরকম কয়েকদিন ধরে কয়েকদিন ধর তো বাপ মার তো সোকি লাগে যে টহাডা বাঙ্গে এত বাঙ্গে আয়োন্নতিতে দেয় না দুই দিন পর কুদার কিনে তিনটা হ্যাঁ চার দিনের মাথা কবুতর এই যে একটা মানে উড়লে টুরে যায় গার্জিয়ান এরকম খায় বিলুইতে খায় কবুতার তো কিনলে বা কয়দিন পাললে উড়ে যায় তোর কোনো লাভ নেই মানে মনে করেন যে কবুতার বলা বাদ দিয়ে দেয় বলে অনেক গার্জিয়ানে হ্যাঁ সেই সমস্যা মানে সমস্যা শেষ নাই আর কমও না গুড়াগারা কমও না ইয়ঙ্কম করতে পারি না বেশিরভাগ আপনার যে আঠারো বা পনেরো অত দূর যায় না দশ বারো বছরের ফোলা বাইন না কবুতার পালে হ্যাঁ এক দুই বছর বলা হয় না কবুতর না পারলে মনে করেন কবুতর একটা জাহিদে ঠিক আছে মানে বিষয়গুলো যাই হোক কবুতর যা মনে করেন যে ইত্যাদি করলে ভুলেবে সব কান্ট্রিতেই আছে ওই ইত্যাদি কান্ট্রিতেই সব রকমের কান্ট্রিতেই কবুতরটা আছে ঠিক আছে আর এই বলে আপনার যে মানে বলে যে কি যেন কবুতর জনে কি শান্তির প্রতীক না কি যেন একটা কথা বলে যাই হোক শান্তি থাক আর অশান্তি থাক আর আপনার যে গমটম কিনে যদি লস টস খায় আয় উন্নতি না দেয় তো মনে করেন যে শান্তি মানে পাইলে শান্তি আবার শান্তিটা কোন দিক দেয় ওই আজকের কথা কিন্তু আয় আর উন্নতি লেই হ্যাঁ আয় উন্নতি কিন্তু মোডও নাই যা পিছিয়ে বলছি এত মনে করেন যে আয় উন্নতি মুখ দেখবেন কি আপনি উন্নতি পাইবেন না আয়ও পাইবেন না সব ব্যায়াম নীতি মানে ক্ষয় ক্ষয় যার কিছু বিষয়টা লই রায় বিষয়টা যাই হোক বুঝে সব কিছু। হম আর কবুতর মনে করেন যে পালার মতো আপনি মনে করেন যে শৌখিন বিষয়ে পালবেন ব্যবসা করবেন না কিছুটাই এক যাই হোক এই রকমের কিছু করবেন না আপনার পাঁচ দশ জোড়া পালেন বাচ্চা হইবে ওই বাচ্চা বেশি আবার খাওয়ান কেনবেনি হম আবার এই জিনিসটা বা মানে কথা যে বলছি যত সহজ তত সহজও কিন্তু না হ্যাঁ আমরা কিন্তু সব যে সবাই বুঝি যে দশ জোড়া উদার পালবো এর ভিত্তিতে মনে করেন যে দশ জোড়ায় রানিং থাকলে দশ জোড়া যদি সাউদে দেয় বিশটা এদের মনে করেন যে কোমরে দশটা উঠলে তাইলে আমি এক দেড় মাসের ভিত্তিতে দশটা ব্যস্ত বললে দুশো করে আপনার যে কত হ্যাঁ দুই হাজার পঁচিশশো এই রকমের ঠিক আছে যাই হোক আর ওই চিন্তা এই রকমের হিসেব করলে কিন্তু মাস শেষে বা এক দেড় মাস পর হিসাবটা পাওয়া যায় না হ্যাঁ ক্যালকুলেটর বইলে দেখা যাইতেছে যে গোমের যদি হিসাব করি মনে করেন যে গোমের হিসাব যদি করি আপনার যে পাঁচশো তাহলে কবুতরের হিসাব করলে মানে কবুতর কয়টা হবে সে হাইয়া হয়ে যায় তিনশো মানে বুঝে এলাম ঠিক আছে এক দেড়শো কম কাহিনীটা এইরকমই রিয় হুম আয় উন্নতি নেই আয় লই যে কথা সে কারণে মনে করেন যে আয় উন্নতি এই যে একটু কথাবার্তা বলি হ্যাঁ কিছু কিছু কবুতর আছে আমার এইখানে মনে করেন যে এবার ডিম পারছে আবার পরেরবার ডিম পারছে পরেরবার মনে করেন যে স্থগতি দি আবার বেশি খারাপ হইলে মনে করেন যে এবার বাচ্চা লইছি মাঝখানে আপনি যে এক দেড় মাস স্থগতি দিয়ে পরেরবার আবার শুরু করি মানে আটকাই রাহি পরে আবার করি তারপর মনে করেন যে কি কিছু কিছু সময় কবুতর মারা যায় হ্যাঁ বেযত্নে কন নে কন যে আবার একটা কথা এটা মানতে হবে যত বড়ই কবুতর পালার ম্যান হোক কবুতর মরবি হ্যাঁ অজান্ত হোক বা রোগে হোক শোক হোক মানে কোনো দিক দিয়ে মনে করেন যে মরবি বা কোনো একদিক দিয়ে মনে করেন যে উড়ে যাইবি কোনো দিক দিয়ে ইন্দুর বা বান্দর বান্দরটা বেশ হয়ে গেছে ইন্দুর বা বিলই আইয়ে থাবা দিবি না খাই তেলের মারিয়ে যাইবি কুত্তায় থাবা দিবি মানে ইত্যাদি রকমের সমস্যা হইবি যা মনে করেন যে আপনার সাথে হ্যাঁ যদি মনে করেন যে বড় কবুতর পালন করতে হোক লাগে হয় সেটা বুঝতে পারছেন যাই হোক আয় উন্নতির যদি মুখ দেখতে চান তাহলে মনে করেন যে হোমানে গোল্লা জালালি পালবেন হ্যাঁ যা বলছি গোম খাওয়াইবেন হোমানে হোমানে দেখবেন কি মাসে যে একসাথে জোড়া পারলে দশ পনেরো হাজার ঠিক আছে আর গিরিবাস করলে শখে তাইলে মনে করেন যে তার চিন্তা হরণ যাইবেন হোমানে খাওয়াইয়ে যাবেন আর যদি দামি কম উদ্ধার বলেন একটা ব্যবস্থা আপনি পুরো মাসের টাকা উঠতে যাবে যাই হোক আজ ভিডিও পর্যন্ত সে ভালো থাকবেন সুস্থ থাকবেন মরদ্রবেন আসসালামাইকুম ও রহমতুল্লাহি আবার